আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠায় যে অনুশীলনের অঙ্ক আছে সাত পয়েন্ট চার, এই অনুশীলনের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে গুণিতক আর গুণনীয়ক অধ্যায়। এই গুণিতক ও গুণনীয়ক অধ্যায় প্রথমে আমাদের গুণিতক আর গুণনীয়ক সম্পর্কে জানতে হবে। এই অঙ্কগুলো পড়ার আগে আমরা গুণিতক ও গুণনীয়ক সম্পর্কে জানব। গুণিতকটা হলো একটি সংখ্যা দ্বারা যে সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য হয় ওই সংখ্যাগুলোকে প্রথম সংখ্যার গুণিতক বলে। যেমন পাঁচ এর গুণিতকগুলো বের করো। যদি বলে পাঁচের গুণিতক কত, তাহলে আমরা সংজ্ঞায় কি বললাম যে একটি সংখ্যা, একটি সংখ্যা মানে পাঁচ, এই সংখ্যা দ্বারা যেই যেই সংখ্যাগুলোকে নিঃশেষে বিভাজ্য করা যায় সেগুলোই হচ্ছে এর গুণিতক। তার আগে নিঃশেষে বিভাজ্যটাকে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে এই সংখ্যা দ্বারা যে সংখ্যাগুলোকে ভাগ করা যায়, অর্থাৎ ভাগ করলে আর কোনো ভাগফল থাকে না, সেগুলোই হচ্ছে এর গুণিতক। যেমন পাঁচ দিয়ে আমরা দশকে ভাগ করি, পাঁচ দুগুণে দশ, এখানে কি কোনো ভাগশেষ থাকছে? তাহলে এটা কি নিঃশেষে বিভাজ্য, এই দশটা আমাদের নিঃশেষে বিভাজ্য হলো। তাহলে এর হচ্ছে প্রথম গুণিতকটা হবে পাঁচ, আর পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করা যায়, পাঁচ দুগুণে দশ, তারপরে পাঁচ তিন পাঁচে পনেরো, পনেরোকেও পাঁচ দিয়ে ভাগ করা যায় বিশ, বিশকেও ভাগ করা যায়। এভাবে আমরা অসংখ্য গুণিতক লিখতে পারি। গুণিতক এক কথায় গুণিতক হচ্ছে নামতার মতো। পড়ে দেখো তোমরা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচা কুড়ি। কিন্তু পাঁচের ঘরের নামটা কি দশ, পাঁচ দশে পঞ্চাশ পর্যন্ত থেমে যায়, কিন্তু গুণিতকটা কিন্তু থামে না। গুণিতকটা এভাবে অসংখ্য গুণিতক বের করা যায়, এই জন্য আমরা ডট ডট দিলাম। এক কথায় কি একটা যেই সংখ্যাটা আমরা গুণিতক বের করব সেই সংখ্যার গুণিতকটা এক কথায় সেই নামতার মতো। তাহলে গুণিতকটা কি আমরা বুঝতে পারলাম। এবার কি গুণনীয়ক, গুণনীয়কটা আমরা কি দেখি। গুণনীয়কের সংজ্ঞা হচ্ছে একটি সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় ওই সংখ্যাগুলোকে প্রথম সংখ্যার গুণনীয়ক বলে। অর্থাৎ এই যে আমরা বললাম এই সংখ্যা দিয়ে এগুলোকে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ নিঃশেষে এগুলোকে ভাগ করা যায়। এবার গুণনীয়কের ক্ষেত্রে এই যে সংখ্যাটার আমরা গুণনীয়ক বের করব এই সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ কোন কোন সংখ্যা দ্বারা এগুলোকে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হবে এই প্রথম সংখ্যার মানে এর গুণী গুণনীয়ক। এই যে পাঁচের গুণনীয়ক কত হবে, তাহলে আমরা পাঁচকে ভাগ করি, কত দিয়ে ভাগ করা যায় এক আর পাঁচ, তার মানে পাঁচের গুণনীয়ক হবে কত, পাঁচের গুণনীয়ক হবে এক আর পাঁচ। এই পাঁচকে আর কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাচ্ছে না।
এই একইভাবে ছয়ের গুণনীয়ক আমরা বের করি, ছয়কে কয় দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা ভাগ করা যায়। আর কত দিয়ে ভাগ করা যায়? দুই দ্বারা ভাগ করা যায়, দুই তিন দুগুণে ছয়। আবার তিন দ্বারা ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, ছয় দ্বারাও কিন্তু ভাগ করা যায়, ছয় এককে ছয়। তার মানে এই সংখ্যাটাকে যে সংখ্যার গুণনীয়ক আমরা বের করব, দেখব সেই সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হবে প্রথম সংখ্যার গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার আগে আরেকটি কথা বলি, পাঁচ এর গুণিতক আমরা যখন বের করব তখন কিন্তু পাঁচের নিচে নামা যাবে না, পাঁচের ছোট হওয়া যাবে না, পাঁচ থেকে শুরু করে যত পর্যন্ত পারো নিতে পারো, কিন্তু গুণনীয়কের ক্ষেত্রে এক থেকে শুরু করতে হবে, এই যে কারণ এক দিয়ে সকল সংখ্যাকে ভাগ করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটা তোমাদের গণিত গুণনীয়ক বের করার সহজ নিয়ম আরেকটা শিখাই দিই, এটা একটু সহজ আছে। এই যে দেখো, যদি যখন তুমি দশের গুণনীয়ক বের করবা, দশকে কয় দ্বারা ভাগ করা যায়? এক, মানে দশ এককে দশ। আবার একে দুই দিয়ে ভাগ করা যায়, পাঁচ দুগুণে দশ, তিন দিয়ে যায় না, চার দিয়েও যায় না, আর কোনো সংখ্যা দিয়ে যায় না। তার মানে এটাকে দেখো এক, এর গুণনীয়ক তাহলে এখান থেকে শুরু করতে হবে, এক দুই পাঁচ দশ, দুইটা লিখে কিন্তু আমরা এর গুণনীয়কগুলো বের করতে পারলাম। আর যখন আমরা এর আগে করালাম কিভাবে, দশ এককে দশ মানে এক দিয়ে, তারপরে পাঁচ দুই দিয়ে করা যায় কত দিয়ে, পাঁচ দুগুণে দশ হলো, আবার তিন দিয়ে যাচ্ছে না, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, আবার দশ দিয়ে, এইভাবে না করে আমরা যদি এইভাবে করি তার তাহলেও কিন্তু গুণনীয়ক বের করা যাবে। আরেকটা করাই ষোলো, ষোলো ষোলোর গুণনীয়ক আমরা যখন বের করবো তখন কত, প্রথমে এক দিয়ে যায়, ষোলো এককে ষোলো, নিঃশেষে বিভাজ্য হয়, দুই দিয়ে আট দুগুণে ষোলো, তারপরে তিন দিয়ে যায় না, চার দিয়ে যায়, চার চারা ষোলো, আর কিন্তু যায় না। তাহলে এবার এই গুণনীয়ক কি হবে, এক দুই চার চার আট ষোলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সহজ নিয়মটাও বুঝতে পেরেছো। এবার আমরা এক নম্বর অঙ্ক চলে যাই। একের এক নম্বর অঙ্ক করব, নিচের সংখ্যাগুলো তিনটি গুণিতক লিখো, তার মানে চার, চারের তিনটি গুণিতক কত হবে, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো। আমাদের এই তিনটা গুণিতকে কিন্তু লিখতে হবে। তাহলে কত বের হলো, চার আট আর বারো। এবার কি বলেছে, গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। ছোট থেকে বড় সাজালে পাই ছোট কোনটা, চার, তারপরে আট, বারো। এগুলোই হচ্ছে ছোট থেকে বড় ক্রমে সাজাই। এখানে যেহেতু লেখা বলাই হয়েছে যে ছোট থেকে বড় সাজাতে, তাই চিহ্ন না দিলেও সমস্যা নেই, চার কমা আট কমা বারো, এটাই হচ্ছে এর সাজানোর নিয়ম। এবার হচ্ছে দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক কি বলছে? দুই নম্বর অঙ্ক হচ্ছে সাতের তিনটি গুণিতক লিখতে হবে। তাহলে সাত এর তিনটি গুণিতক সমান কত? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ। এটাও ছোট থেকে বড় সাজাই, ছোট থেকে বড় সাজালে পাই সাত চোদ্দ একুশ। একইভাবে তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক এগারো এর তিনটি গুণিতক, এগারো এর তিনটি গুণিতক আমরা লিখব এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ। এবার বড় সাজাবো, ছোট থেকে বড়। এবার চার নম্বর অঙ্ক চোদ্দ এর তিনটি গুণিতক বের করব। চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আটাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ। ছোট থেকে বড় সাজালে পাই চোদ্দ চব্বিশ, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আটাশ হবে এটা, চোদ্দ দুগুণে আটাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এক নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এবার দুই নম্বর অঙ্ক করব। নিচের সংখ্যা সংখ্যা জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু বের করো। এটা কিন্তু আমাদের কি বলেছে, গুণিতক বের করতে বলেছে, আবার লসাগু বের করতে বলেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা কিন্তু গুণিতক বের করা করতে হয় কিভাবে সেটা শিখলাম, কিন্তু লসাগুটা কি সেটা সম্পর্কে আমরা জানি না। এই অঙ্কটা করার আগে আমরা লসাগু সম্পর্কে জানবো। লসাগুটা কি? লসাগু একটা সংক্ষিপ্ত রূপ। লসাগুর পূর্ণরূপ কি? লসাগু হচ্ছে লতে কি লঘিষ্ঠ, লঘিষ্ঠ, তারপরে সাথে কি সাধারণ, আর গুতে হচ্ছে গুণিতক। তার মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই তিনটার প্রথম অক্ষর নিয়ে ছোট করে লিখেছে লসাগু। এই লসাগুটার পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিত। এবার আমরা কিন্তু গুণিতকটা জানি। এই লসাগু নির্ণয় করতে হলে তিনটা জিনিস আমাদের জানতে হবে। তিনটা জিনিস জানতে হবে। প্রথমে গুণিতক, তারপরে সাধারণটা কি, তারপরে লঘিষ্ঠটা কি। আমরা কিন্তু গুণিতকটা জানি, এই যে গুণিতক, এতক্ষণ গুণিতকই করলাম। সাধারণটা কি? সাধারণ গুণিতক বের করতে হলে আমরা প্রথমে দুইটার গুণিতক বের করি। এখানে আমরা তিনের গুণিতক বের করি, তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো। এবার আমরা কারটা বের করবো, ছয়টা বের করি, ছয় একে ছয়, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো। শিক্ষার্থী বন্ধুরা, এবার খেয়াল করে দেখো আমরা তিন নম্বরের গুণিতকও বের করলাম, আবার ছয়ের গুণিতকও বের করলাম। তিনের গুণিতক কত হলো? তিনের গুণিতক হলো তিন ছয় নয় বারো, আর ছয়ের গুণিতক হলো ছয় বারো আঠারো। এখানে বলেছে সাধারণ, সাধারণ মানে এই দুইটার ভিতরে কি আছে দেখতে হবে, এক কথায় কমন, আমরা ইংরেজিতে যেটাকে বলি কমন। এই দুইটার ভিতরে যেটা আছে সেটাই হবে সাধারণ। এখানে সাধারণ ছয় আছে, এখানেও ছয় আছে, এখানেও বারো আছে, এখানেও বারো আছে। তার মানে এখানকার সাধারণটা হচ্ছে ছয় আর বারো। আশা করি সাধারণ বুঝতে পেরেছো। এবার লঘিষ্ঠ কি? লঘিষ্ঠ মানে ছোট, সবচেয়ে ছোট। লঘিষ্ঠ মানে ছোট, কম, তারপরে ক্ষুদ্রতম, এগুলোকে বোঝায়। তাহলে লঘিষ্ঠটা কি, এখানে ছোটটা কি? এই সাধারণ গুণিতকের ভিতরে আবার ছোট কোনটা? ছোট হচ্ছে ছয়। তার মানে লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই প্রথমে গুণিতক বের করতে হবে, তারপরে গুণিতকের ভিতর সাধারণগুলো বের করতে হবে, এই সাধারণের ভিতর আবার সবচেয়ে ছোট কোনটা দেখতে হবে, সেটাই হচ্ছে এর লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তার মানে এই তিন ও ছয়ের লসাগু কত হবে আমাদের? সবচেয়ে ছোট হচ্ছে ছয় এবং সাধারণ এটা এটা হচ্ছে এর লসাগু হবে ছয়। এবার আমরা এক নম্বর অঙ্ক করব। নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু লেখো। তিন ও চার, আমরা প্রথমে তিনের গুণিতক বের করব। তিন এর গুণিতক সমান কত? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো। আঠারো দিয়ে কি আমরা ডট ডট দেবো, কিন্তু আমরা আগেই ডট ডট দেবো না। কেন দেবো না সেটা পরে বলছি। চার এর গুণিতক সমান চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছক চব্বিশ। আমরা প্রথমে দেখব যে এর ভিতরে তিনটা করে সাধারণ গুণিতক আছে কিনা। যেখানে বলেছে তিনটে সাধারণ গুণিতক, এখানে কত আছে? প্রথমে আছে বারো, এখানেও আছে বারো, আর কিন্তু নাই। তার মানে আমাদের ততক্ষণ এই গুণিতক বের করতে হবে যতক্ষণ পর্যন্ত তিনটা না পূর্ণ হয়। তাহলে কত হবে? তিন ছয় আঠারো হয়েছে এবং তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ। এই যে এখানে একটা চব্বিশ আছে, এখানেও একটা চব্বিশ। এবার আমরা দেখব তিন আটটা চব্বিশ, তিন আটটা চব্বিশ, তিন নম সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ আর তিন বারো ছত্রিশ, চার সাতটা আটাশ, চার নম ছত্রিশ। তার মানে এই যে তিনটা, এখানে আমাদের তিনটা সাধারণ গুণিতক বের হলো। অতএব লিখবো আমরা কত? তিন ও চার এর তিনটি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কত? বারো, চব্বিশ আর ছত্রিশ। এবার ছোট থেকে বড় সাজাই, থেকে বড় সাজাই।
সাজালে কত হয়? বারো, চব্বিশ আর ছত্রিশ। তাহলে আমাদের এর লসাগু কত হবে? তাহলে লসাগু অতএব তিন ও চার এর লসাগু সমান বারো। সবচেয়ে ছোট হচ্ছে বারো, তাই এর লসাগু বারো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্ক তাহলে প্রথমে আমরা কি তিন ও চার এই দুইটার গুণিতক বের করলাম। গুণিতক বের করার পরে আমরা কি করলাম, তিনটা সাধারণ গুণিতক আমরা খুঁজে বের করলাম। তিনটা সাধারণ গুণিতক খুঁজে বের করে এই সাধারণ গুণিতকের ভিতর আবার সবচেয়ে ছোট অর্থাৎ লঘিষ্ঠ যেটা সেটাও বের করলাম, সেটা হচ্ছে বারো। এই বারোটাই তাহলে এর লসাগু হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এক নম্বর অঙ্ক। এই এক নম্বর অঙ্কের মতো করে তোমরা দুই, তিন ও চার নম্বর অঙ্ক করে নিবা। ঠিক একই রকম প্রথমে চার ও নয়ের গুণিতক বের করবা, গুণিতক বের করে তিনটি করে সাধারণ গুণিতক বের করবা। তিনটি সাধারণ গুণিতক বের করার পরে ছোট থেকে বড় সাজিয়ে যেটা সবচেয়ে ছোট হবে সাধারণ গুণিতক তিনটার ভিতর সেটাই হবে লসাগু। এবার আমি তিন নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তিন নম্বর অঙ্ক হচ্ছে গুণনীয়ক। তিন নম্বর অঙ্কের নিচের সংখ্যাগুলো সকল গুণনীয়ক লেখো। তিন নম্বর এক, গুণনীয়ক মানে কি? নয় এর সকল গুণনীয়ক বের করতে হবে। গুণনীয়ক হচ্ছে নয়ের গুণনীয়ক হচ্ছে এই নয়কে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, অর্থাৎ এই নয়কে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই সংখ্যাগুলোই হচ্ছে নয়ের গুণনীয়ক। তাহলে নয়কে আমরা কয় দিকে প্রথমে ভাগ করা যায়? এক দিয়ে, তারপরে কত দিয়ে যায়? তিন দিয়ে যায়, আর নয় দিয়ে যায়, তাছাড়া আর কোনো সংখ্যা দিয়ে যায় না। তাহলে নয় এর সকল গুণনীয়ক কত হলো? এক, তিন ও নয়। এবার দুই নম্বর অঙ্ক কি? বারো। বারো এর সকল গুণনীয়ক একই রকম করতে হবে, সকল গুণনীয়ক বের করতে হবে আমাদের। সকল গুণনীয়ক প্রথমে এক দিয়ে ভাগ করা যায়, তারপরে দুই দিয়ে করা যায়, ছয় দুগুণি বারো, তিন দিয়ে করা যায়, তিন চারে বারো, চার দিয়ে করা যায়, ছয় দিয়ে করা যায়, আর বারো দিয়ে, এগুলো দিয়ে এর ভাগ করা যায়। তার মানে এই বারো এর সকল গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় ও বারো। তিন নম্বর অঙ্ক কি? চব্বিশ এর সকল গুণনীয়ক, চব্বিশ এর সকল গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, একটা আরেকটা সহজ নিয়মে শিখাইছিলাম, সেই সহজ নিয়মটা এবার করব। চব্বিশকে কি কি দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা ভাগ করা যায়, চব্বিশ একে চব্বিশ, তারপরে দুই দিয়ে ভাগ করা যায়, বারো দুগুণে চব্বিশ, তিন দ্বারা ভাগ করা যায়, তিন আটে চব্বিশ, তারপরে হচ্ছে চার দিয়ে ভাগ করা যায়, চার ছক চব্বিশ, আর কত দিয়ে যায়? আর কোনো সংখ্যা দিয়ে যায় না। এবার দেখো এই যে এখান থেকে শুরু করবা, এক, দুই, তিন, চার, তারপরে ছয়, আট, বারো, চব্বিশ। চব্বিশের সকল গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। এখান থেকে শুরু করে এইভাবে গিয়ে আমরা আবার এইভাবে উঠে যাব, এইভাবে গুণনীয়ক বের করা যায়। এবার চার নম্বর কি? চার নম্বর হচ্ছে তিরিশ। তিরিশ এর সকল গুণনীয়ক বের করো। তিরিশ এর সকল গুণনীয়ক, এই নিয়মটা আমরা ফলো করি। এক গুণ তিরিশ, তারপর দুই গুণ পনেরো, তিন গুণ দশ, তারপরে পাঁচ গুণ ছয়। তাহলে কত হবে? এখান থেকে আমাদের এইভাবে লিখে চলে যেতে হবে। এই তিরিশের সকল গুণনীয়ক তাহলে কোনগুলো হবে? এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো আর তিরিশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করতেছি। আজকে আমি এক, দুই, তিন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে চার, পাঁচ ও পরে যে অঙ্কগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করা হবে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। ততক্ষণ।